নমস্কার বন্ধুরা, আমি রয়েছি বেগমপুর 200 কলোনি, একদম আমার অফিসের সামনে থেকে জায়গার উপরে যাব। তিনটে জায়গা একসাথে আপনাদেরকে দেখাবো এবং তার আগে বলবো পরিবেশটাকে ভালো করে দেখার জন্য দেখতে থাকুন এবং আমি জায়গার উপরে যাচ্ছি। তো এগুলো হচ্ছে বেগমপুর 200 কলোনির আদি পুরনো বাড়ি। এই লাইনটাই 54 সালে এসেছিল, তার মধ্যে আমার বাপ ঠাকুরদারাও ছিল। তো এই হচ্ছে আমাদের পুরনো বাড়ি, একদম এটা আসলেই দেখতে পাবেন। এবং এখানে কিন্তু দেখুন পাইপ লাইনের কাজ চলছে, জলের লাইন রিসেন্ট প্রবেশ করবে এবং পরিবেশ দারুণ পরিবেশ। তার আগে বলবো আমি বিকাশ হালদার প্রণাম জানাই সকলকে এবং আপনাদের আশীর্বাদে যেভাবে আপনারা আমাকে এগিয়ে নিয়ে যাচ্ছেন তার জন্য ধন্যবাদ। সব কিছু বিস্তারিত বলবো এবং একটা ভিডিওর মধ্যে তিনটে জমি দেখাবো, তো আমি বলবো দেখতে থাকুন শুধু। তো প্রথমেই আমি ডিটেলসটা বলে নিই। আমি রয়েছি বারাইপুর থানার অন্তর্গত দক্ষিণ 24 পরগনা বেগমপুর 200 কলোনি এবং কলকাতা 144-এর মধ্যে। এই রাস্তা থেকে জলের লাইন আসছে, এটা কিন্তু আরও 4 ফুট করে বাড়ছে। দারুণ পরিবেশ। আমি মেন রাস্তা থেকে যতটা এলাম আপনারা তো বুঝতে পারছেন, একদম লাইভ এবং ঘর বাড়ি আশেপাশে দেখুন, সুন্দর একটা পরিবেশ আশেপাশে রয়েছে এবং এখানে রয়েছে একটা সুন্দর শিব মন্দির। তো যাই হোক, সব কিছু বলবো এবং ভিডিওর সাথে সাথে আগে নিয়ে যাব এবং তার আগে বলবো দেখুন আজকের জায়গা। আপনাদেরকে বলি, এত সুন্দর প্লেসের জায়গা আগে হয়তো আমার ভিডিওতে আপনারা পাননি। এখান থেকে শুরু করে একদম এই পর্যন্ত এখানে পিলার করা রয়েছে। আমি একটু দেখাই, আপনারা দূর থেকে দূর থেকে দেখছেন। এবং বলবো বেগমপুর 200 কলোনিতে হাই স্কুল রয়েছে, নার্সিংহোম রয়েছে, এখান থেকে বারুইপুর থানা, বারুইপুর কোর্ট একদম কাছাকাছি, একদম সোজা রাস্তা। এই দেখুন এখান থেকে শুরু করে জায়গাটা গেছে ওই কলা গাছের ওখান থেকে এসে একদম ওই যে বাচ্চাটা যাচ্ছে দেখুন, এইভাবে স্কোয়ার ফুট করে এটা কিন্তু 4 কাঠা জায়গা রয়েছে। দেখুন কত সুন্দর 4 কাঠা জায়গা। এবং এই শুধু 4 কাঠা জায়গা দেখে আপনাদের চলে গেলে হবে না, আমি আরও দুটো স্পট আপনাদেরকে দেখাবো একই ভিডিওর মধ্যে। এবার আপনাদেরকে বলে দিই, এই জমির মূল্য রয়েছে, এই 4 কাঠা জমির মূল্য রয়েছে, এটা কিন্তু রেজিস্ট্রি দলিল একদম পুরো পারফেক্ট কমপ্লিট। আপনি বুঝতে পারছেন, এদিকের আপনি ফ্রন্টেজ পাচ্ছেন, প্লাস মেন রাস্তার ফ্রন্টেজ পাচ্ছেন এবং পরিবেশ, মন্দারমণি দীঘা দেখেছেন, কিন্তু এটা বেগমপুর 200 কলোনির একটা আলাদা পরিবেশ। তো বুঝতেই পারবেন, এখানে যদি আসেন আপনারা দেখতে পাবেন এরকম জায়গা। তো এইখানে 4 কাঠা রয়েছে একটা সুন্দর পরিবেশে। তো এই 4 কাঠার মূল্য রাখা হয়েছে অনলি ফর 1,40,000 টাকা পার কাঠা। দেখুন কত সুন্দর করে এই যে কিন্তু পিলার রয়েছে, আমি কিন্তু সব দেখানোর চেষ্টা করব। এই দেখুন পিলারটা রয়েছে, এই যে একদম সোজা করে স্কোয়ার ফুট রাস্তার ওপরের জায়গা 1,40,000 করে এই জায়গাটা আপনি পাচ্ছেন। পরবর্তীকালে দোকান করতে পারবেন, যা কিছু করতে পারবেন। আপনারা দেখেছেন এইখান থেকে আমি মুদিখানার একটা দোকান রয়েছে এবং রাস্তাটা কিন্তু সুন্দর প্রপার রাস্তা হয়েছে। এখান থেকে আপনি যদি সোজা বারুইপুর যান তো আপনার বাইকে সময় লাগবে 25 মিনিট। আপনি কোর্টে পৌঁছে যেতে পারেন, হসপিটালে পৌঁছে যেতে পারেন, আর থানায় যেতে পারেন। একদম বারুইপুর থানার সব কাছাকাছি রয়েছে। এবার এটা রয়েছে 4 কাঠা। আমি আরেকটা জমি দেখাই একই রাস্তার উপরে। দেখুন আপনাদেরকে আমি কেন এই ভিডিওগুলো করি আপনারা। আর আরেকটা কথা বলবো যে আপনারা যদি এই জায়গাটা নেন তো আমার বাড়ি থেকে মাত্র 2 মিনিটের দূরত্ব, 2 মিনিট মানে আমার কাছাকাছি থাকবেন। এবার দেখুন এখানে একটা 2.5 কাঠা রয়েছে, একদম সোজা করে এইভাবে গিয়ে ওই যে পিলারটা দেখতে পাচ্ছেন, এখান থেকে গিয়ে এই দেখুন এই পিলারটা ভাঙা রয়েছে। এখানে একটা 2.5 কাঠা জায়গা রয়েছে, খুব সুন্দর 2.5 কাঠা জায়গাটা। সব কিছু আপনাদের জন্য। দেখুন এখান থেকে সোজা গিয়ে একদম ওই যে পিলারটা রয়েছে, সোজা করে দেখুন এইভাবে পিলার গিয়ে একদম স্কোয়ার ফুট জায়গা হিসাবে এটা কিন্তু 2.5 কাঠা রয়েছে। এই 2.5 কাঠা, এটারও কাগজপত্র একদম সুন্দর রয়েছে। এই 2.5 কাঠার দাম রাখা হয়েছে অনলি ফর 3,20,000 টাকা। আগে এইটার দাম কিন্তু বেশি ছিল, সেইটা মালিক পয়সার কারণে এখন দাম কমানো হচ্ছে। এটা একটা 2.5 কাঠার প্লট। আচ্ছা চলুন এবার দেখুন, এই ভিডিওটাও আমি করেছিলাম। এই একটা ঘর, 2 কাঠার উপরে রয়েছে একটা ঘর। এখানে দেখুন এই যে পিলার করা রয়েছে, এখান থেকে শুরু করে পায়খানা বাথরুম এভরিথিং কিন্তু কমপ্লিট করা রয়েছে, সুন্দরভাবে রয়েছে। এখানে পায়খানা চেম্বার, পিছনে কিন্তু সুন্দরভাবে একটা বাউন্ডারি করা আছে। দেখুন, এই দেখুন একটা সুন্দরভাবে পিছন থেকে বাউন্ডারি করা রয়েছে এবং পিছনে কিন্তু একটা ফ্যামিলি রয়েছে। তো এখান থেকে দেখাই, ঘরের ভিতরটা দেখাতে পাচ্ছি না, যেহেতু আমি প্ল্যান করে রাখিনি যে এইভাবে করব, কিন্তু ভিতর কিন্তু কমপ্লিট রয়েছে। এটা রানিং বাড়ি, আমি যতটা দেখাই দেখুন ফ্রিজ মিরিজ সব কিছু রয়েছে, একদম রানিং ঘর। তো ফ্যানটাও চলছে ঘরের মধ্যে। তো এই হচ্ছে পরিবেশ। এই জায়গাটার দাম রাখা হয়েছে অনলি ফর 7,20,000 টাকা। ঘর বাড়ি একদম কমপ্লিট করা আছে, অ্যালবেস্টারের ঘর, পায়খানা বাথরুম সমেত পুরো কমপ্লিট করা রয়েছে। তো বুঝতেই পারছেন তিনটে তিন তিনটে। এইটা হচ্ছে একটা বাড়ি রয়েছে, এই বাড়ির মেয়ে এইটা। তো এরাও সকলে এখানে রয়েছে, ভালো পরিবেশ, ছোট ছোট বাচ্চাদের সাথে খেলাধুলো করতে পারবেন। তাহলে আপনাদেরকে তিনটে জায়গা কথা বললাম, 7.5 লাখ, সরি এটা 7.5 লাখ নয়, 7 লাখ 20, 7 লাখ 20। আগে ছিল 8 লাখ টাকা, কিন্তু এখান থেকে কিন্তু জিনিসপত্র নেওয়া হয়েছে, ঘর থেকে মালিক নিয়ে গেছে। আগে বলেছিলাম ঘরের জিনিসপত্র দিয়ে দেবে, এখন ঘরের জিনিসপত্র কিচ্ছু নয়, শুধু 7,20,000 টাকা দিলে আপনি এই সুন্দর ঘরটা পাবেন 2 কাটার উপরে, পায়খানা বাথরুম সমেত। এবং এই রাস্তার পাশে এটা 2.5 কাটা রয়েছে, এবং রাস্তার উপরে ওইখানে একদম মেন ফ্রন্টের উপর 4 কাঠা রয়েছে। এই নিয়ে আজকের আমার সুন্দর ভিডিও। এবং আপনাদের বলবো, আপনারা যেখান থেকে দেখছেন, দূর দূর থেকে দেখছেন, যদি বিকাশ হালদারকে বিশ্বাস করেন, ঈশ্বরকে যদি বিশ্বাস করেন, সঠিক পরিবেশ যদি আপনার প্রয়োজন হয়, দেখুন বারুইপুর থেকে সোজা আসছে, একদম পুরো পাড়ায় চলে এসছে। দেখুন ফ্যামিলি নিয়ে সোজা, এটা একদম ফার্স্ট রাস্তা। তো যেটা বলছিলাম, তো যদি আমার কাছাকাছি, আমার বাড়ির আশেপাশে আপনারা যদি থাকতে চান, তো দেখুন ঘরবাড়ি হয়ে গেছে, থাকতে চান অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। কিন্তু আজকের ভিডিওয় তিন তিনটে জায়গা বেগমপুর 200 কলোনি, আদি বেগমপুর 200 কলোনিতে আমি দেখালাম আপনাদের জন্য। ভালো থাকবেন, সকলকে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা জানিয়ে, জয় মা তারা, জয় ভোলেনাথ জানিয়ে এই সুন্দর পরিবেশ আপনাদের জন্য অপেক্ষা করছে তিন তিনটে জায়গা আমার ভিডিও মাধ্যমে। ভালো থাকবেন, ধন্যবাদ, সকলের দিন শুভ হোক।